নমস্কার, আজ আমরা শিশুদের শেখাবো সুন্দর একটি মজার খেলার মাধ্যমে শিক্ষা। সেটি হচ্ছে যে আমাদের দুটো রং মিশিয়ে অন্য একটা সম্পূর্ণ একটা নতুন রং তৈরি হয়, colour সৃষ্টি হয়, সেটি শিশুদের দেখাবো। এটি শিশুদের একটা নান্দনিক চেতনার বিকাশ ঘটবে এবং আনন্দদায়ক কাজ। শিশুদের বুদ্ধির বিকাশ ঘটবে, ব্রেনের বিকাশ ঘটবে, সূক্ষ্মপেশির বিকাশ ঘটবে। আমাদের aanganwadi কেন্দ্রে যে পঠন পাঠন পদ্ধতি, খেলার ছলে শিশুদের শিক্ষা, এগুলো যদি আমরা নিয়মিত করি এবং নিয়মিত যদি শিশুদের আমরা আমাদের যারা গার্জেনরা রয়েছি নিয়মিত শিশুদের যদি aanganwadi কেন্দ্রে পাঠাই, তাহলে শিশুদের শিক্ষাগুলো ব্রেনের ওপর কোনো রকম প্রেশার না পড়ে কিন্তু এগুলো খুব সুন্দরভাবে শিখে নিতে পারবে।
রং মেশাবো, দুটো রং মেশাবো, এক হচ্ছে লাল আর এক হচ্ছে হলুদ। লাল আর হলুদ দিয়ে দাঁড়াও, এ দেখো লাল আর হলুদ, থামো দাঁড়াও, লাল আর হলুদ দিয়ে আমরা দাঁড়াও। এই যে রংটা দিচ্ছি এটা কি রং? এটা হচ্ছে হলুদ colour, এটা হচ্ছে হলুদ colour. এইবার আমি এখানে দেখতে পাচ্ছি হলুদ নিয়েছি, এইবার এখানটায় আমি এই পাশে আমি লাল নিয়ে নিলাম, কেমন? এটা কি colour?
লাল লাল
এটা হচ্ছে লাল colour নিয়ে নিলাম, রেড colour. এবার আমি মেশাবো দুটো রঙকে, কেমন? এবার মিশিয়ে দেখবো কি রং হয়। এইবার দেখো এর দুটো রঙকে আমি এই যে এই তুলিটাতে করে সামান্য জল নেব, দিয়ে এবার মেশাবো, মিশিয়ে দেখবো আমি যে কি colour আসে, কেমন? দেখি আমাদের কি রং আসছে। এবার আস্তে আস্তে এখান থেকে হলুদ রংটা নিতে হবে,
হলুদ কেন?
দাঁড়াও দেখি আমি এই দুটো রং মিশিয়ে কি রং আসছে। কি তৈরি হবে জানো এটা এই রং দুটো দিয়ে? তুমি হাতটা সরাও দিয়ামণি, এবার দেখি হ্যাঁ কি রং আসছে এটা, ঠিক আছে? যেমন ওখান থেকে আমার সাদা একটা কাগজের পেপার নিয়ে এসো তো, সাদা কাগজ নিয়ে এসো। হ্যাঁ নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো। হ্যাঁ হ্যাঁ নিয়ে এসো, দেখি কী রং হলো। এবার দেখি তোমাদেরকে শেখাই, দেখি কী রং আমি বানিয়ে ফেললাম। ঠিক আছে, দেখি কী রং বানালাম দেখি। এটা একটা অন্য রং তৈরি হয়ে গেল, দেখেছো? কী রং তৈরি হয়ে গেল এটা? এটা তৈরি হয়ে গেল অরেঞ্জ colour তৈরি হয়ে গেল।
এটা আমাদের এটা
দাঁড়াও, এবার তোমাদেরকে আমি অন্য আরেকটা রং, দাঁড়াও এবার আমি একটু কি নিয়ে নেব একটু, দাঁড়াও এবার আমি একটু ব্ল্যাক, এই যে এই রংটা নিয়ে নেব, এই নীলটা এটার সঙ্গে মেশাবো। দেখি তো এটা হচ্ছে নীল colour, দেখি আমাদের কি রং আসছে, কেমন। এর সঙ্গে এবার আমি একটু সাদা রং মেশাবো, দাঁড়াও এবার আমি এটার সঙ্গে একটু সাদা মিশিয়ে নেব, তাহলে হচ্ছে এই যে দেখি আবার কি রং হলো আমাদের। বাবা দিদিমণি কি রং বানাচ্ছে,
আমি তোমাদের দিদিমণি বুঝবো না।
দাঁড়াও এবার আমি দেখি আমি কি রং বানালাম, কেমন। এই রংটা দেখি একটু কোথায় রং করব। এটা একটা দেখেছো, চারটে রং বানিয়ে আমরা একটা অন্য colour বানিয়ে ফেললাম, সম্পূর্ণ অন্য একটা রং বানিয়ে ফেললাম আমরা, দেখেছো? এটা আমরা তাহলে কি কি রং মেশালাম? এখানে হলুদ দিয়েছি, দেখো সবাই হলুদ দিয়েছি, লাল দিয়েছি, আমরা নীল দিয়েছি আর সাদা দিয়েছি, সব কিছু রং দিয়ে আমরা একটা সম্পূর্ণ নতুন একটা colour বানিয়ে ফেললাম। হলো, ভালো লাগছে?
হ্যাঁ,
আমরা সম্পূর্ণ একটা, দাঁড়াও দাঁড়াও,
এটার মতন করতে হবে। না না, আমি না না চিমটেছে না।
সম্পূর্ণ আমরা একটা নতুন colour বানিয়ে ফেললাম।
শিশুরা আজ ভীষণ মজা পেয়েছে, খুব মজা করে খেলেছে, শিখেছে দুটোই। আমাদের অঙ্গনওয়াড়ি কেন্দ্রের সিস্টেমটাই প্রথা বহির্ভূতভাবে শিক্ষা দেওয়া, যাতে শিশুরা কখনো বোর ফিল না করে। আমরা যদি শিশুদের পরিপাটি করে গুছিয়ে পড়াতে বসি, বাড়িতে সাধারণত আমরা যেটা দেখি যে শিশুরা খুব বিরক্ত বোধ করে, কিন্তু আমাদের অঙ্গনওয়াড়ি কেন্দ্রে এসে শিশুদের সেই বিরক্তিভাবটা কখনোই আসে না, কেননা আমরা খেলার ছলে শিশুদের শেখাই। আর আমাদের অঙ্গনওয়াড়ি কেন্দ্রের সিস্টেমটা এত সুন্দরভাবে সাজানো, যেখানে খুব সুন্দরভাবে শিশু সব কিছু আস্তে আস্তে তার বয়স অনুযায়ী সব কিছু শিখতে পারে। শুধু একটাই অনুরোধ সকল অভিভাবকদের কাছে যে আপনারা প্লিজ আমাদের অঙ্গনওয়াড়ি কেন্দ্রে একবার শিশুদের পাঠান, পাঠিয়ে দেখুন যে প্রোগ্রেসটা কতটা হয়। নিয়মমাফিক যদি আমরা নিয়মিত কেন্দ্রে শিশুদের পাঠান আপনারা, তাহলে নিশ্চয়ই শিখতে পারবে। অনেকের এই যে ধারণা রয়েছে যে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে কী হয়, এই ধারণাটি দূর হবে আশা রাখি তাদের। কিন্তু তার জন্য তো শেখানোর সুযোগটা দিতে হবে এবং আপনাদের নিজেদেরও আসতে হবে শিশুদের নিয়ে, তবেই না আমাদের উন্নতিটা হবে। যে অঙ্গনওয়াড়ি কেন্দ্র মানেই খিচুড়ি স্কুল, এই মানসিকতাটা দূর করতে হবে। অঙ্গনওয়াড়ি কেন্দ্রেও শিক্ষা, স্বাস্থ্য, পুষ্টি সব রকম ব্যবস্থাই রয়েছে আমাদের অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। তা আশা করি আজকে আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দেবেন, নতুন যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে আগামী একটা নতুন ভিডিওতে। আজকের মতো নমস্কার।